স্ত্রীকে তাড়াতাড়ি বাড়ি এসে চমকে দেবো বলে নিজেই চমকে গেছে স্বামী। দেখুন ভিডিওটি। অফিস থেকে তাড়াতাড়ি এসে নিজেই অবাক।
এতক্ষণ মজা লাগছে?
মোবাইল কো।
এমন মজা লাগে।
খুশি করতে তাড়াতাড়ি অফিসের কাজ শেষ করলেন স্বামী, দ্রুত চলে গেলেন বাসায়। যে মানুষটিকে সারপ্রাইজ দিতে স্বামীর এত চেষ্টা, সে স্বামী বাসায় গিয়ে দেখেন স্ত্রী অনৈতিক কাজ করছে পরক্রিয়া প্রেমিকের সাথে। মুহূর্তেই বদলে গেল দৃশ্যপট। স্ত্রীর হাতে নাতে ধরা পড়ার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। চাঞ্চল্যকর এই ঘটনা রংপুরের পুকুরপাড় চারতলার মোড়
মহিলার কাছে।
ইমরান নামের ওই ছেলেটা এরকম আলামিনের বউর ঘরে আসছে পরকিয়া করতে। পরে এলাকা বাসিন্দা আমরা যারা ছিলাম এরা সবাইকে ডাক দিছে, আমরা এসে সরাসরি তারে একত্রে ভাবে ধরছি।
এলাকার।
খুব জ্বালাইছিস না? কয়দিন থাকবি? এই, হাত ছড়াও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, নিচে নামাও, হাতটা নিচে নামাও, নিচে নামাইতে বলছি না, হাত। এতক্ষণ মজা লাগছে? এত
হতভাগা স্বামী যা আশা করেছিলেন একটি সরল ও আনন্দময় মুহূর্ত, তা বদলে গেল তার জীবনের সবচেয়ে চমকপ্রদ ও বিপজ্জনক দৃশ্যে। সাথে সাথে ঘটনাস্থলে উপস্থিত কেউ কেউ এই দৃশ্য ভিডিও ধারণ করে এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। মুহূর্তে ভিডিওটি ভাইরাল হয়ে যায় এবং এলাকার মানুষ থেকে শুরু করে সারা দেশে এই ঘটনা নিয়ে
টাকা খাবা? হ্যাঁ, খুব মজা লাগে, খুব মজা লাগে,
মানুষের একটা শিক্ষা হওয়া উচিত। এত কষ্ট করে জামাই দিয়ে সারা 24 ঘন্টা ডিউটি করে।
খুব মজা লাগছে না?
হ্যাঁ,
খুব মজা লাগে,
কুত্তার বাচ্চা, তোরা আমি বারবার কইছি খুব সাবধান হ, সাবধান হ।
হ্যাঁ, খুব মজা লাগে।
কুত্তার বাচ্চা, তোর যে আমি কইলাম কয়দিন তোর হাত সাবধানে আস, সাবধানে আস। তোর বাহের বাড়ি আমার তোর বাহের আমি ওর বাহের কিন্তু কইছি, বাহের কইছি ফোলাটা কিন্তু সোজা করেন।
এই যে এর আগেও ধরা খাইছে, আজকে অনেকক্ষণ ধরে দেখতেছি রুমের ভিতর দুই আকাম করতেছে। হ্যাঁ, এই অবস্থা ধরা পড়ছে। এই যে এখন এই যে পরিস্থিতি দেখেন, এখন কোন পরিস্থিতি আছে। জানলার রড খুলছে পিছন দিয়ে পালানোর জন্য, পিছনে দাঁড়ায় আছি, সামনে দিয়ে জানলার রড খুলে ফেলাইছে, পালাবে, পালাইতে পারে না। এই যে।
ঘটনায় স্থানীয়রা বলছেন তাদের দাম্পত্য জীবন ছিল বেশ শান্তির ও সাজানো গোছানো, কিন্তু এই ঘটনা সবাইকে চমকে দিয়েছে। সামাজিক মাধ্যমে পোস্ট সে ভিডিও হাসি ঠাট্টার ছলে সমালোচনা হয়েছে বেশ। তবে নারী ও পুরুষের ব্যক্তিগত সম্পর্কের গোপন বিষয়গুলো সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার প্রক্রিয়া মানসিক চাপ ও সামাজিক বিভ্রান্তি ছড়ায়। এই ধরনের ঘটনায় সচেতন থাকার পাশাপাশি মানুষকে সতর্ক করার প্রয়োজন রয়েছে। অনেকেই বলছেন ঘটনাটি অত্যন্ত সংবেদনশীল, ভিডিও ভাইরাল হওয়া কিংবা প্রবণতা কমাতে দরকার সচেতনতা। স্থানীয় বাসিন্দাদের ভাষ্য, এই ধরনের ঘটনা সমাজের জন্য হুমকি স্বরূপ। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।
তারা আসছে এখন আমার এলাকার গণ্যমান্য মেয়ে এলাকার সাথে সম্মিলিতভাবে এটা সমাধান হয় এই ব্যবস্থা আর কি করব।